জুয়ার ঠেক ভাঙল পুলিশ, গ্রেপ্তার পাঁচ। গতকাল রাত্রি আনুমানিক 9টা নাগাদ বিশেষ সূত্র মারফত খবর পেয়ে সোনামুখী থানার পুলিশ মানিকবাজার জিপির অন্তর্গত কৃষ্ণবাটি জঙ্গলে অবৈধ জুয়া খেলার বিরুদ্ধে একটি বিশেষ অভিযান চালায় ও সেখানে জুয়া চলাকালীন জুয়ার ঠেক থেকে পাঁচজন আসামিকে গ্রেপ্তার করে। একই সাথে তাদের হেফাজত থেকে পাঁচটি মোবাইল ফোন, তিনটি মোটরসাইকেল, বিপুল অঙ্কের টাকা, জুয়া খেলার তাস ও অন্যান্য সামগ্রী সিজ করা হয় ও আইনের নির্দিষ্ট ধারায় কেস করে আজ তাদের মহামান্য বিষ্ণুপুর আদালতে পাঠানো হয়। জুয়ার বিরুদ্ধে বিষ্ণুপুর মহকুমা পুলিশের অভিযান জারি থাকবে। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির রিপোর্ট, S news Bangla.
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।